হঠাৎ করেই আমার শাশুড়ি আমার হাতের এই পাকোড়াটা খেতে চাইলো, তাই আর এদিক ওদিক না তাকিয়ে তাড়াতাড়ি করে সন্ধ্যাবেলা বানিয়ে খাওয়ালাম শাশুড়িকে। তারপর শ্বশুর শাশুড়ি তো খেয়ে অনেক মজা পেয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দিকে তো বাপের বাড়ি যাবো, কখন যাবো তো অস্থির হয়ে গেছি, কখন সকাল হবে, কখন যাব। অন্যদিকে শাশুড়ি বায়না ধরেছে এটা খাবে, তাই আর এদিক ওদিক না তাকিয়ে সন্ধ্যাবেলা এটা বানিয়ে খাওয়ালাম, আর ওনারা খেয়ে অনেক মজা পেয়েছে। তারপর একদম ভোরে উঠে যে গাড়িতে চলো, এখন বাজে ভোর 5টা। এত পরিমাণ অন্ধকার ছিল, বাবারে বাবা, কিছুই দেখা যাচ্ছিল না। আর এই ব্রিজটাতে ওঠার পর তো এত পরিমাণ ঠান্ডা বাতাস ছিল, কি আর বলবো, অনেক ভালো লাগছিল। আর গাজীপুরে তো এত পরিমাণ ঠান্ডা পড়ছে, কি আর বলবো। সকাল 6টা বাজলেও একদম পুরো অন্ধকার হয়ে আছে। আর এটা হচ্ছে একদম আব্দুল থেকে তো খুবই ভালো লাগছিল, অনেক আনন্দ লাগছিল। আর আমার ছেলেটা পাগল হয়ে গেছে, কখন নানু বাড়ি যাবে, নানু বাড়ি যাবে। তো এই যে এখান থেকে নেমে তারপর আমরা গাড়িতে উঠে গেলাম ট্রেন। আর আমি বেশিরভাগ তো এই সোনার বাংলা ট্রেন দিয়ে যাই, সকাল 7টার ট্রেন যেটা, ওইটা খুবই ভালো লাগে আমার কাছে। কোনো বিরতি নেই, একদম ডাইরেক্ট একদম 5 ঘন্টার মধ্যে আপনাকে চিটাগাং নামিয়ে দিবে। তো এই যে গাড়ির মধ্যে মেয়েটা চিপস খাচ্ছে, আমি চাচ্ছি আমাকে দিচ্ছে না, আমি যে এত কষ্ট করে এতক্ষণ নিয়ে রাখছি এগুলো আমাকে দিল না, বাবাকে খাইয়ে দিচ্ছে। কি আদর করছে বাবাকে, বাবা মেয়ে কি আদর ভালোবাসা। বাবা খাচ্ছে না, তারপরও জোর করে খাইয়ে দিবে বাবাকে। তো ট্রেনে ওঠার পর আমিও পাগল হয়ে গেলাম, কখন থামবে ট্রেন, কখন যাব মায়ের কাছে, কখন মাকে দেখব, পাগল হয়ে গেছে। পথই যেন শেষ হচ্ছে না। তো কতদিন হলো মাকে দেখি না। আর এদিকে আমার মেয়েটার অবস্থা দেখেন, কীভাবে খাইয়ে দিচ্ছে বাবাকে, খাবে না তারপরও জোর করে করে দিচ্ছে বাবাকে। বাবা তো হাসতেছে আমার দিকে তাকিয়ে তাকিয়ে। মেয়ের একটু বাবা পাগল হয়, আর বাবারও মেয়েদের জন্য একটু মায়া থাকে বেশি। আর বাবা মেয়ের ভালোবাসা দেখে তো আমি একদম শান্তি। তো আমি তোকে বলছি আমাকে একটা দাও, আমাকে দিবে না, ওর ভাইয়াকেও দিবে না, শুধু ওর বাবাকেই খাওয়াবে। তো বাবাকে খাইয়েও দিবে, আবার বাবার গায়ে যে পড়েছে এগুলো ছেড়েও দিবে। আর ওর বাবা তো ওর ওইসব নাটক দেখে হাসতে হাসতে তো একদম শেষ। অন্যদিকে তো আমার ছেলেটা পাগল হয়ে গেছে, কখন ট্রেন থামবে, কখন নানু বাড়ি যাবে। আর ট্রেনের শব্দটা আমার কাছে এত ভালো লাগে, কি বলবো, আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। ট্রেনের জন্য তো আস্তে আস্তে আমার এত দেরি, কারণ আমি বাসে একদম চড়তে পারি না। আর বাস দিয়ে আসতে গেলে তো একদম সারাদিন চলে যায় ঢাকা থেকে যে চিটাগং আসতে আসতে। তাই সেই জন্য ট্রেনই আমার কাছে খুবই ভালো লাগে, ট্রেনে চড়তেও ভালো লাগে, ট্রেনের জার্নিটাও আমার কাছে অনেক ভালো লাগে। আর এদিকে আমার মেয়েটার অবস্থা দেখেন, বাবার গায়ে একটু চিপসের গুঁড়ি পড়েছে, সেই জন্য একদম ঝেড়ে ঝুড়ে দিচ্ছে বাবাকে কীভাবে বুড়িটা। তারপরে যে আপনাদের সাথে একটু শেয়ার করলাম এই যে বাইরের দৃশ্যগুলো খুবই সুন্দর লাগছিল।
আর ট্রেনের জানালা তো একদম খোলা যাচ্ছিল না, কারণ এভাবে ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট হয়, অনেক রিস্ক। সেজন্য আমি গ্লাসের ভিতর থেকেই ভিডিওটা করলাম। তারপর যে বাইরের দৃশ্যগুলো দেখতে এত ভালো লাগছিল, কত সুন্দর আমাদের দেশটা। এই 5 ঘন্টার জার্নি কখন শেষ হবে, কখন মায়ের কাছে যাব, কখন মায়ের বুকে যাব, শুধু সেই চিন্তায় আছি। দেখেন গাইস, এখনও বাইরে কি অন্ধকার। এখন বাজে সকাল 9টা বাজে, চারিদিকে একদম কুয়াশায় ঢাকা। আর এরকম কুয়াশার মধ্যে কিন্তু দুর্ঘটনাটা বেশি হয়। তো আল্লাহ মাফ করুক, সবাই দোয়া করবেন যেন সুস্থভাবে বাসায় পৌঁছাতে পারে। আর ট্রেনের নাস্তাগুলো আমার কাছে একদমই ভালো লাগে না, তাই বাসা থেকে হালকা পাতলা নাস্তা নিয়ে এসেছিলাম। তো খাওয়ার পর তো শুধু বারবার শুধু খিদা লাগছিল। তো বাবার বাড়ি এখনও আসার ইচ্ছে ছিল না, চেয়েছিলাম আর সামনের মাসে আসবো। আমার ছেলেটা পাগল হয়ে গেছে, নানু বাড়ি যাবো, নানু বাড়ি যাবো। তো ওর মুখের দিকে তাকিয়ে আসলাম, খুবই মায়া লাগছিল যখন বলছিল, তাই এদিক ওদিক না তাকিয়ে চলে আসলাম। আর সব ট্রেন থেকে আমার কাছে এই সোনার বাংলা ট্রেনটা এত ভালো লাগে, কি বলবো। আর কুয়াশায় তো বারবার জানালাগুলো ঘোলা হয়ে যাচ্ছিলো, তারপর হাত দিয়ে দিয়ে পরিষ্কার করে করে তারপরে এই যে ভিডিওটা করছিলাম। তারপরে এই যে ভৈরবে চলে আসলাম। ভৈরবের এই জায়গাটাতে আমার কাছে খুবই ভয় লাগে, কারণ এখানে যে অনেক চোর কিন্তু লুকিয়ে থাকে মোবাইল নেওয়ার জন্য। তো গতবার কিন্তু এমনটা হয়েছিল আমাদের সাথে, আমার হাজব্যান্ড ভিডিও করার সময় মানে এমনভাবে থাবা দিয়েছিল, আরেকটুর জন্য মোবাইলটা নিতে পারে নাই। সো এই জায়গাটাতে যখন আসবেন আপনারা মোবাইল একদমই বাইরে নেবেন না, তাহলে মোবাইলটা একদম যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।